আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সিটি ব্যাংক থেকে অন্যান্য ব্যাংকে টাকা ট্রান্সফার করবেন। So let's get started. Simply আমাদের সিটি ব্যাংক থেকে অন্য ব্যাংকে টাকা ট্রান্সফার করার জন্য আমাদেরকে সিটি টাচ অ্যাপে চলে যেতে হবে বা সিটি টাচ বা সিটি ব্যাংকের অ্যাপে চলে যেতে হবে। সিটি ব্যাংক অ্যাপে আসার পর এখান থেকে আমরা চলে আসবো। চলে আসার পর এখান থেকে চাইলে আপনি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারেন অথবা log in with user I D, এখানে ক্লিক দিলাম। তারপর হচ্ছে এন্টার your password, নিরাপত্তার সাথে পাসওয়ার্ডটা হাইড করব। তো সিম্পলি পাসওয়ার্ড টাইপ করার পর এখন সিম্পলি লগ ইনে ক্লিক দিলাম। তো লগ ইনে ক্লিক দেওয়ার পর সিম্পলি আমাদের অ্যাকাউন্ট ওপেন হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে ওপেন হয়ে যাবে। আমাদের নেটটা একটু প্রবলেম করছে। তারপর আমরা কী করবো, নিচে ট্রান্সফার, তারপর হচ্ছে beneficiary management and beneficiary select transfer type. এখানে আমাদের ট্রান্সফার করতে হবে হচ্ছে ট্রান্সফার আদার ব্যাংক, যেহেতু আমরা আদার ব্যাংকে টাকা ট্রান্সফার করব। এটা লেখার পর আমরা সিম্পলি নেক্সট, নেক্সটে ক্লিক দেওয়ার পর সবার উপরে দেখতে পাচ্ছেন নিক নেম, এখানে আমরা যে কোনো একটা নাম দিয়ে দিব। সো আমরা সিম্পলি এখানে লিখলাম হচ্ছে ব্যাংক। তো এখানে আমরা সিম্পলি ব্যাংক অথবা যে না যে যার অ্যাকাউন্টে আপনার টাকাটা ট্রান্সফার করবেন তার নামটা দিয়ে দিবেন। সো আমরা সিম্পলি এখান থেকে তো সবার উপরে দেখতে পাচ্ছেন এখান থেকে নিকনেম, আমরা নিকনেমের জায়গায় যে ব্যাংক অ্যাকাউন্টে আমরা টাকাটা পাঠাবো সেই ব্যাংক অ্যাকাউন্টদারির নামটা দিয়ে দিব। সো নাম দেওয়ার পর সিলেক্ট অ্যাকাউন্ট টাইপ, অ্যাকাউন্ট টাইপটাতে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর অ্যাকাউন্ট ক্লিক দিব। অ্যাকাউন্টে ক্লিক দেওয়ার পর অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট নাম্বারের জায়গায় আমরা ওই অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিব, মানে আমরা যে ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করবো। আপনারা যে কোনো ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারবেন যেগুলা সিটি ব্যাংক থেকে এনপিএসবি সাপোর্ট করে। তারপর হচ্ছে account holder name, account holder নেমের জায়গায় আমরা যে অ্যাকাউন্টে পাঠাবো ওই অ্যাকাউন্টদারির নামটা আমরা এখানে দিয়ে দিব। অবশ্যই আপনারা যে অ্যাকাউন্ট নাম্বারে পাঠাবেন বা যে ব্যাংকে পাঠান না কেন, যে অ্যাকাউন্ট নাম্বারে পাঠাবেন সেই অ্যাকাউন্ট নাম্বারটা কার নামে রেজিস্টার করা ওইটা অবশ্যই জেনে নেবেন। তো এখন সিম্পলি আমরা সিলেক্ট ব্যাংক নেম এখানে ক্লিক দিব, আমরা আমাদের ব্যাংকটা সিলেক্ট করবো। যে কোনো ব্যাংক হলে আপনারা সেমভাবে কাজ করবেন। তো আমরা এখান থেকে ওই ব্যাংকটা সিলেক্ট করতেছি, পূবালী ব্যাংক পিএলসি। পিইউ লেখার পর আমাদের পূবালী ব্যাংক পিএলসি চলে আসছে। আপনাদের যে অ্যাপটা বা আপনাদের যে ব্যাংক ওইটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট নেম, অর্থাৎ আপনার যে ব্যাংকটা আছে ওইটার ডিস্ট্রিক্ট নেম কি, যে ব্যাংকে টাকাটা ট্রান্সফার করবেন। সো আমরা এখান থেকে আমাদের ডিস্ট্রিক্ট নেমটা দিলাম কুমিল্লা। কুমিল্লা দেওয়ার পর আমরা এখান থেকে হচ্ছে বেনিফিশিয়ারি মোবাইল নাম্বার, বা এখানে বেনিফিশিয়ারি মোবাইল নাম্বারের আগে আরেকটা হচ্ছে সিলেক্ট ব্রাঞ্চ নেম, এখান থেকে ব্রাঞ্চ নেমে ক্লিক দিলাম। সিলেক্ট ব্রাঞ্চ নেম, এখান থেকে হচ্ছে আমরা লিখব, তো ব্রাঞ্চ নেম হচ্ছে হোমনা, এটা দিব। তো হোমনা দেওয়ার পর আমরা এখান থেকে সিম্পলি বেনিফিশিয়ারি মোবাইল নাম্বার, যে নাম্বারে অ্যাকাউন্টটা খোলা আমরা ওই অ্যাকাউন্ট নাম্বারটা দিব। অবশ্যই আপনারা যে নাম্বারের অ্যাকাউন্ট খোলা, অর্থাৎ ধরেন আপনার ব্যাংক অ্যাকাউন্টটা যার নামে খোলা এবং হচ্ছে যেই নাম্বারে খোলা, অর্থাৎ যে কোনো একটা সিমের আন্ডারে খোলা, ওই সিমের নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো তারপর সিম্পলি আপনারা নিচে দিয়ে চলে এসে এখান থেকে নেক্সটে ক্লিক দিবেন। নেক্সটে ক্লিক দেওয়ার পর কনফার্মে ক্লিক দিবেন। তো এখান থেকে আসার পর কার্ড, সিলেক্ট কার্ড, আপনারা আপনাদের যে কার্ডটাতে পিন সেট করে রাখছেন ওই কার্ডটা দিবেন। তারপর হচ্ছে এন্টার কার্ড পিন, এখান থেকে পিনটা দিয়ে দিবেন। সো পিন দেওয়ার পর অ্যাড, অ্যাডে ক্লিক দিবেন। সো অ্যাডে ক্লিক দেওয়ার পর কিছুক্ষণের মধ্যে দেখতে পাইতেছেন যে বেনিফিশিয়ালি অ্যাডেড সাকসেসফুল, ওকে।
এখন আপনারা কী করবেন, এখন ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর ওকে, তো এখান থেকে অ্যাড বেনিফিশিয়ারি করার পর আপনারা জাস্ট সিম্পলি সবার উপরে দেখতে পাচ্ছেন আদার ব্যাংক অ্যাকাউন্ট ক্লিক দিবেন। তারপরে ট্রান্সফার টু বেনিফিশিয়ারি এটাতে ক্লিক দিবেন। এটা সিলেক্ট করার পর আপনারা সিলেক্ট অ্যাকাউন্ট কার্ড এখানে ক্লিক দেওয়ার পর আপনারা আপনাদের অ্যাকাউন্টটা সিলেক্ট করে দিবেন। অ্যাকাউন্টের ব্যালেন্স কত টাকা এটা দেখাবে। তারপর হচ্ছে সিলেক্ট নিকনেম এটাতে ক্লিক দিবেন। আমরা যে সিলেক্ট করছিলাম নিকনেম যে হাবিবুর রহমান, এটা আমরা সিলেক্ট করে দিলাম। তারপর এখানে ট্রান্সফার অ্যামাউন্ট, এখান থেকে আপনারা আপনাদের ট্রান্সফার অ্যামাউন্ট দিয়ে দিবেন। আমরা আমাদের ট্রান্সফার অ্যামাউন্ট দিয়ে দিচ্ছি। তো আমরা এখান থেকে আমাদের ট্রান্সফার অ্যামাউন্ট দেওয়ার পর হচ্ছে এনপিএসবি ইনস্ট্যান্ট ট্রান্সফার এটা ক্লিক দিব। আর এনপিএসবি ট্রান্সফার করলে হাজারে সরি এনপিএসবি ট্রান্সফার করলে আপনি যতবার ট্রান্সফার করবেন আপনার দশ টাকা করে চার্জ কেটে নিবে বা ভ্যাট কাটবে। তো এটা লেখার পর বা এটা সিলেক্ট করার পর এখান থেকে দেখতে পাবেন যে এনপিএসবি ট্রান্সফার, এটা আপনারা জাস্ট টিক করে দেবেন। টিক করার পর সবার নিচের দিকে চলে আসবেন এবং হচ্ছে নেক্সট। নেক্সটে আসার পর এখান থেকে আপনারা কী করবেন, সবগুলা অপশন আবারও দেখা নেবেন যে সবগুলা ঠিকঠাক আছে কিনা। তো আমাদের সবগুলাই ঠিকঠাক আছে, তার জন্য আমরা সবার নিচে আসলাম, কনফার্মে ক্লিক দেবো। কনফার্মে ক্লিক দেওয়ার পর কিছুক্ষণের মধ্যে আপনার ওয়ান টাইম পাসওয়ার্ড চলে আসবে। তো কিছুক্ষণের মধ্যে এখানে আমাদের ওয়ান টাইম পাসওয়ার্ড চলে আসবে। এখন দেখতেই পাইতেছেন আমাদের ওয়ান টাইম পাসওয়ার্ডটা এইভাবে বসে গেছে। এখন সিম্পলি আমরা সবার নিচে সাবমিট, সাবমিট এখানে ক্লিক দেবো। তো সাবমিট এখানে ক্লিক দেওয়ার পর আপনার টাকাটা ট্রান্সফার হয়ে ওনার ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। তো এটা হয়তো বা কিছুক্ষণ লোড নেবে, কারণ যেহেতু একটা টাকা অন্য ব্যাংকে ট্রান্সফার হইতেছে তার জন্য। তো সিম্পলি দেখতে পাচ্ছেন যে thank you transaction successful, আমাদের ট্রানজ্যাকশনটা সাকসেসফুল হয়ে গেছে। যেরকম ট্রানজ্যাকশন আইডি দেখাচ্ছে, তারপর হচ্ছে from account card, nickname, transfer type, immediately, transfer mode, N P S B, তারপর হচ্ছে বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট কি, বেনিফিশিয়ারি নেম কি, অ্যাকাউন্ট টাইপ, অ্যাকাউন্ট প্লাস হচ্ছে bank name, Pubali bank P L C, transfer amount, service charge, VAT, total এবং হচ্ছে ডেট ভার্সেস টাইম সবগুলো চলে আসছে। এখন চাইলে আপনারা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারবেন। তো আশা করি সকলে বুঝতে পারছেন। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।